বলটা পিছনের দিকে ঘুরিয়ে তীক্ষ্ণ মনোযোগে কোচ আলমগীর হাতে ধরে কি শেখাচ্ছেন, নাহিদকে দেখাচ্ছেন সিম ব্রাশিং করানোর প্রক্রিয়া। এতে করে বল পিচ আপ করার পরে এক্সট্রা গতি পাবে, সঙ্গে লাইন লেন্থ আর নিয়ন্ত্রিত সুইং যদি থাকে তবে ব্যাটার সহজেই ভড়কে যাবে, তার ডেলিভারি স্ট্যাম্পগুলো উপড়ে ফেলবে ঠিক এভাবে। শুরু থেকেই নাহিদকে নিয়ে আলাদা প্রত্যাশা, কারণ সবারই জানা, সাধারণদের ধারণা তিনি তো অতিরিক্ত গতিওয়ালা, দিনে দুই তিন চারটা উইকেট পাওয়া তার কাছে ছেলে খেলা। তবে কেন সেটা হচ্ছে না? মূল কথা হচ্ছে না বলেই এই অনুশীলন। কি শিখছেন নাহিদ রানা? একের পর এক স্ট্যাম্প ভাঙছেন, শিখছেন উইকেট টেকিং ডেলিভারি। শুধু গতিতেই যে পরাস্ত হবে না সেটা নিশ্চিতভাবেই এতদিনে বুঝে যাওয়ার কথা। তাই তো একাডেমি মাঠে নাহিদের আরও একবার নতুন হওয়ার চেষ্টা। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় বোধহয় নাহিদ রানার অভিষেক। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা, পরে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতেও পেয়ে যান সাদা বলের ক্রিকেটের স্বাদ। পরে ঘরের মাঠে লঙ্কানদের বিপক্ষে অভিষেক সিরিজে কিছুটা এলোমেলো হলেও পরবর্তীতে বছরের একেবারে শেষে পাকিস্তান সফরে দুই টেস্টে গতি আর বাউন্স দিয়ে স্বাগতিক ব্যাটসম্যানদের নাভিশ্বাস তোলে। পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজ সফরে পান পাঁচ উইকেটের দেখা। মাঝে সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে অভিষেকে ওয়ানডেতে একশো একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর নিশ্চিতভাবেই পিছনে তাকাতে হবে না। তবে এত সব কিছুর মাঝে আন্তর্জাতিক ক্রিকেটে থাকে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ, গতির সঙ্গে অ্যাকুরেসি, ব্যাটারকে রিড করা সবথেকে কার্যকরী ব্যাপারটা, মাইন্ড গেম খেলে উইকেট তোলা। এজন্যই নিজেকে ভাঙা গড়ার মাঝে ফেলা নাহিদের এই প্রচেষ্টা। মাঠে নাহিদ রানার স্ট্যাম্প উপড়ে ফেলা, গতির এমন ঝড় তোলা, তাকে নিয়ে চলছে নিবিড় পরিচর্যা। জাতীয় দলের প্র্যাকটিস কিট গায়ে গতিতারকা নাহিদ রানার সঙ্গে কোচ আলমগীর, তিনি দেখাচ্ছেন, নাহিদ রানা শিখছেন, চারিদিক থেকে পর্যবেক্ষণ করছেন, বলের সিম মুভমেন্ট থেকে শুরু করে টেকনিক্যাল ব্যাপারগুলো হাতে ধরে বুঝিয়েছেন। নাহিদের সামনে এখন লক্ষ্য নিজেকে ছাড়িয়ে যাওয়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.